নিজের কথিত অপহরণ ঘটনার বর্ণনায় ডিবি পুলিশের কাছে জিজ্ঞাসাবাদে বিশিষ্ট কবি ও কলামিস্ট ফরহাদ মজহার জানিয়েছেন, তিনি ওষুধ কিনতে বের হয়েছিলেন। এ সময় একটি মাইক্রোবাসে করে চার পাঁচজন তাকে তুলে নিয়ে যায়। সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার আব্দুল বাতেন। ফরহাদ মজহারের অপহরণ ও উদ্ধারের ঘটনায় সাংবাদিকদের ব্রিফ করেন তিনি। ব্রিফিংয়ে তিনি আরও জানান, এখনও তার জিজ্ঞাসাবাদ চলছে। কারা তাকে তুলল, কেন তুলে নিয়ে গেল বলে ধারণা করছেন, কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল কিনা সেসব বিষয় তার কাছে জানতে চাওয়া হচ্ছে। আব্দুল বাতেন আরও জানান, দুপুর তিনটার দিকে তাকে আদালতে তোলা হতে হবে। সেখানে তিনি একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেবেন। জবানবন্দি দেওয়ার পরে তার দেওয়া তথ্যগুলো মিডিয়াকে দেওয়া হবে। ফরহাদ মজহারকে গতরাতে যশোরের নোয়াপাড়া থেকে হানিফ পরিবহনের বাস থেকে উদ্ধারের পরে ঢাকায় নিয়ে আসা হয়। এরপর তাকে নিয়ে যাওয়া হয় রাজধানীর আদাবর থানায়। সেখানে তার সঙ্গে দেখা করেন তার পরিবারের সদস্যরা। সোমবার ভোর পাঁচটা বিশ মিনিটে রাজধানীর শ্যামলী রিং রোডের হক ভবন থেকে স্বাভাবিক পোশাকে স্বাভাবিকভাবে হেঁটে বের হয়েছিলেন ফরহাদ মজহার। কিছুক্ষণ পরে তার স্ত্রী ফরিদা আক্তারের মোবাইল ফোনে ফরহাদ মজহার নিজেই জানিয়েছিলেন কেউ তাকে তুলে নিয়ে যাচ্ছে। সে সময় তাকে মেরে ফেলা হতে পারে বলে আশঙ্কার কথা জানিয়েছিলেন তিনি। ফরহাদ মজহার নিয়মিত যে মোবাইল নম্বর ব্যবহার করেন তার বদলে মাঝে মধ্যে ব্যবহার করেন এমন নম্বর থেকে তার স্ত্রীর ফোনে ফোন আসে। প্রয়োজন হতে পারে জানিয়ে ফোনে ফরহাদ মজহার নিজেই ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা প্রস্তুত রাখতে বলেছিলেন। এরপর নিখোঁজ লেখক কলামিস্ট ফরহাদ মজহারের পরিবারের অভিযোগের ভিত্তিতে তার মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে মোবাইলের লোকেশন শনাক্ত করে খুলনার কেডিএ অ্যাপ্রোচ রোড এলাকায় অভিযান চালিয়েছিল র্যাব। সোমবার সন্ধ্যা ছটায় নগরীর সোনাডাঙ্গা অ্যাপ্রোচ রোড ও ইব্রাহিম মিয়া সড়কে এ অভিযান শুরু হয়েছিল। রাত সাড়ে নটা পর্যন্ত ইব্রাহিম মিয়া সড়কের দশ বারোটি বাড়িতে র্যাব সদস্যরা অভিযান চালিয়েছিল। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk Tv চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।